লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
ডাক দিয়েছে যেতে হবে ভাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, পরকালে দেখা হবে এখনো চলে যায়, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই, চিটাকের সারা আমায় দিতেই হবে, থাকিতে পারিব না আর মিছে ভবে, ভাবিনি অসময়ে ডাকিবে আমায়, করিনি ইমান আমল কি হবে উপায়, তওবা করার সময়টা এখন আমার নাই, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই। পাড়া পড়শি ভাই বোনার ঘরের সুন্দর বিবি ভুলে যাবে কিছুদিন পর যতই আপন ভাবি, রেখে যাব সম্পদ তারা নিয়ে যাবে লুট করে, আমি পাপু থাকবো পড়ে অন্ধকার কবরে। এই দুনিয়া কারো জন্য নয়তো চিরস্থায়ী, মরণ আমায় ডাক দিয়েছে যেতে হবে ভাই।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
পর্যন্ত জমিন বারাবার সে গুনাহ করেছে, যতগুলো পাপ, চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, বাটপার, যতগুলো অন্যায় কাজ, পাপ কাজ, যতগুলো গুনার কাজ আছে, সমস্ত সে গুনাহ করেছে, সমস্ত সে পাপ করেছে। কিন্তু শেষ বয়সে, সে বৃদ্ধ বয়সে আল্লাহর ভয় ঢুকে গেল, আখিরাতের ভয় ঢুকে গেল, কবরের ভয় ঢুকে গেল। শেষ বয়সে তার পরিবারের লোকজনকে ডেকে বলছে, ও আমার ছেলে মেয়ে, তোমরা শোনো, যখন আমি মারা যাব, পৃথিবীর জমিন থেকে যেদিন বিদায় হয়ে যাব, তোমরা আমার লাশটাকে তোমরা সমুদ্রের তীরে নিয়ে যাবে। সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে কি করবে? আমার লাশটাকে তোমরা পুড়িয়ে ছাই করে দিবে। ছাই করার পরে দুই ভাগে বিভক্ত করবে। অনিস্তাও ফিল বাররে, এক ভাগ তোমরা হাওয়াতে উড়িয়ে দিবে, জমিনে ছিটিয়ে দিবে, পাহাড়ে তোমরা ছিটিয়ে দিবে, অনিস্তাও ফিল বাহারে। আর এক ভাগ তোমরা সমুদ্রের তীরে ভাসিয়ে দিবে, নদীতে ভাসিয়ে দিবে, গঙ্গার জলে ভাসিয়ে দিবে, যাতে করে আল্লাহ আমাকে ধরতে যেন না পারে। বন্ধুরে আমার, ভাইরে আমার, বাপজিরে আমার, মা খালা বোন আমার, আপনারা ভালো করে আপনারা শ্রবণ করুন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, শোনো, বনি ইসরাইলের জামানাতে একজন ব্যক্তি ছিল, একজন মানুষ ছিল। পৃথিবীতে কোনোদিন সে ভালো কাজ করে নাই, ঈমান আনে নাই, আল্লাহর হুকুমকে সে কোনোদিন মানে নাই, আল্লাহর বিধানকে সে কোনোদিন মানে নাই। শেষ বয়সে আল্লাহর ভয় তার ভিতরে ঢুকে গেল, আখিরাতের ভয় ঢুকে গেল, পরজগতের ভয় ঢুকে গেল, পুলসিরাতের ভয় ঢুকে গেল। তার ছেলেকে ডেকে বলছে, বেটা রে, ওরে আমার পরিবারের লোকজন তোমরা শোনো, যেদিন আমি মারা যাব, যেদিন পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাব, যেদিন আমি মারা যাব বেটারা, আমার লাশটাকে তোমরা সমুদ্রের তীরে নিয়ে চলে যাবে। আর সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে আমার লাশখানাকে তোমরা পুড়িয়ে ছাই করে দিবে, যাতে আল্লাহ আমাকে ধরতে যেন না পারে। ঠিক যখন সে ব্যক্তি মারা গেল, তার পরিবারের লোকজন সেই লোকের আদেশ পালন করলো। তার ছেলে তার লাশটাকে ঘাড়ে করে সমুদ্রের তীরে নিয়ে চলে গেল। আর সমুদ্রের তীরে নিয়ে যাওয়ার পরে তার লাশটাকে পুড়িয়ে ছাই করে দিল। পুড়িয়ে ছাই করার পরে ছাইখানাকে দুই ভাগে বিভক্ত করলো। অনিসফিল বাররে, হাওয়াতে উড়িয়ে দিল, জমিনে ছিটিয়ে দিল। অনিসফিল বাহরি, আরেক ভাগ সমুদ্রের তীরে ভাসিয়ে দিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের দিন উঠিয়ে বলবে, ওরে আমার বান্দা, তুমি বলো কেন কেন তোমার ছেলেদেরকে কেন এইরকম উপদেশ করে গেছিলে, তোমার পরিবারের লোকজনকে কেন এইরকম উপদেশ তুমি কেন করে গেছিলে? তখন সে ব্যক্তি বলবেন, ওগো আমার স্রষ্টা, ওগো আমার পালন কর্তা, আমার শেষ ভয়তে তোমার জাহান্নামের ভয় ঢুকেছিল, আমার ভিতরে তোমার আখিরাতের ভয় ঢুকে গেছিল, জাহান্নামের ভয় ঢুকে গেছিল, এই জন্য আমার ছেলে মেয়েদেরকে এইরকম উপদেশ করে গেছিলাম। তখন আল্লাহ বলবেন, বান্দা তুমি জানো না আমারও কত দয়া, আমার কত মায়া, আমার কত দয়া, আমার কত মায়া, বান্দা জানো না। যাও যাও যাও, আমি রব তোমাকে ক্ষমা করে দিলাম, মাফ করে দিলাম, তুমি জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, তোমার কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। তাহলে পৃথিবীর জমিনে কেউ আমরা বাঁচার জন্য আসে নাই, আজ হোক অথবা কাল হোক আমাদেরকে চলে যেতে হবে। যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে না, পানি হচ্ছে না, এর জন্য সকল গ্রামবাসীদেরকে রিকোয়েস্ট করবো, আপনার সকলে এসে আপনারা বসুন, সকলে আপনারা নিজে নিজে একটা ছাতা নিয়ে আসুন, দরকার হলে ছাতা নিয়ে আসুন, এরপর আপনারা বসুন। সামনে ছাতা না থাকলে জালসা করতে ভালো লাগছে না, এখন আপনারা আসুন। হ্যাঁ, আপনার ছাতা নিয়ে অবশ্যই আপনারা আসুন, বসার অনেক ব্যবস্থা আছে, আপনারা সকলে আসুন। এবং আপনারা আপনাদের মূল্যবান দান দিয়ে পাঠান। অবশ্যই আপনারা যে যত পারবেন সিমেন্ট, কেউ দিলেন রড, কেউ দিলেন বিভিন্ন রকম, আপনারা মসজিদে ফ্যান দিলেন, বিভিন্ন রকম যতগুলো কাজের জিনিস আছে সব জিনিস দিয়ে দিবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া করে আমি এখান থেকে বিদায় দিব।
তাহলে আমাদেরকে বেশি বেশি করে তওবা করতে হবে, ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
কিন্তু দুঃখের বিষয়, আমরা সে আখিরাতকে বলে ভুলে গেছি, কবরকে বলে ভুলে গেছি। আমাদের ভিতরে আল্লাহর ভয় নাই, তাকওয়া জিনিসটা আমাদের ভিতর থেকে উঠে গেছে। এই কারণে আমরা সে আখিরাতকে বলে ভুলে গেছি। রাসূল বলছেন, শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, পৃথিবীর জমিনে যতগুলো আত্মা রয়েছে, জীব রয়েছে, পৃথিবীতে যতগুলো মানুষ আছে, পৃথিবীর জমিনে যতগুলো ইনসান আছে, জিন আছে, প্রাণী জীব জন্তু আছে, তো আল্লাহ বলেন তামাম পৃথিবীর মানুষের মধ্যে আমি রব একটা একটা দয়া বন্টন করে দিয়েছে, একটা মায়া দান করেছে, একটি আমি দয়া দান করেছে। এই কারণে সন্তান কত মাকে ভালোবাসে, মা কত সন্তানকে ভালোবাসে, বাবা কত সন্তানকে ভালোবাসে, একে অপরকে কত ভালোবাসে, একে অপরকে কত মহব্বত করে, একে অপরকে কত ভালোবাসে। আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি রব তোমাদেরকে একখানা দয়া দান করেছে, একখানা আমি আল্লাহ রহমত দান করেছে, আমি একখানা তোমাদেরকে মায়া দান করেছি, এর কারণে তোমরা একে অপরকে দয়া করেছো। বান্দা তোমরা জানো না, আমি আল্লাহর নিকটে 99টা দয়া আমি রব নিজের কাছে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আল্লাহ আমার কাছে 99% আমাকে দয়া আছে, আমি তোমাদেরকে বিন্দু পরিমাণে দয়া দান করেছি, সামান্য দয়া দান করেছি, এর কারণে তোমরা একে অপরকে এত ভালোবাসছো, এত মহব্বত করেছো, এত মূল্যায়ন করেছো। তো আল্লাহ বলছেন, বান্দা তোমরা আমার কাছে ক্ষমা এসো। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা যতই তোমরা গুনাহ করেছো, যতই তোমরা পাপ করেছো, কাবিরা গুনাহ করেছো, সাগীরা গুনাহ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার দয়া থেকে, আমার করুণা থেকে তোমরা কেউ দূরে সরে যাবে না। তাহলে আমাদেরকে বেশি বেশি করে আল্লাহর নিকটে ফিরে আসতে হবে, আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। আল্লাহ রাসূল বলছেন, শোনো, আনাকসারি মায়ুদখিলুন নাসাল জান্নাতা। আল্লাহর নবী সাহাবী কেরামদেরকে জিজ্ঞাসা করেছেন, সাহাবীদেরকে বলছেন, ও আমার সাহাবীরা, ও আমার সাহাবীরা, তোমরা বলো এমন কোন জিনিস আছে যে মানুষকে সব চাইতে জান্নাতের দিকে নিয়ে যাবে? এমন কোন আমল আছে যে মানুষকে বেশি জান্নাতের দিকে নিয়ে যাবে? এমন কোন আমল আছে কি মানুষকে বেশি জান্নাতের দিকে নিয়ে যাবে? তখন সাহাবী কেরাম বললেন, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, দয়ার নবী গো, আল্লাহ এবং আল্লাহ রসুল দিকে বেশি ভালো জানেন। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো ওরে সাহাবীরা, তোমরা শোনো, দুইখানা জিনিসে বেশি মানুষকে জান্নাতের দিকে নিয়ে যাবে, দুইখানা জিনিসে মানুষকে বেশি জান্নাতের পথ দেখাবে। একখানা হচ্ছে ওয়াল তাকওয়াল্লাহি, যারা আল্লাহকে বেশি বেশি করে ভয় করবে, যারা আল্লাহকে ভয় করবে, যথাযথভাবে আল্লাহকে ভয় করবে, সদা সর্বদা আল্লাহকে ভয় করবে, ইবাদত করবে তাও ভয় করবে, চাকরি করবে তাও ভয় করবে। ভয় করলে পরে কি লাভ হবে? ভয় করলে পরে আমাদের কি উপকার হবে? বিশ্বনবী বলছেন, শোনো, কিয়ামতের দিন যেদিন ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহে ফুঁক মারবেন, গোটা পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে, পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আসমান ভেঙে ভেঙে পড়বে, চন্দ্র ভেঙে ভেঙে পড়বে, সূর্য ভেঙে ভেঙে পড়বে, তারকা মণ্ডল ভেঙে ভেঙে পড়বে, সূর্য ভেঙে ভেঙে পড়বে, যতগুলো গ্রহ আছে, মঙ্গল গ্রহ আছে, বুধ গ্রহ আছে, বৃহস্পতি গ্রহ আছে, যতগুলো গ্রহ আছে বন্ধুরে, পৃথিবীটা লন্ডভন্ড হয়ে যাবে। এই যে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, গাছপালা দেখতে পাচ্ছেন, পশু পাখি দেখতে পাচ্ছেন, সমস্ত জিনিস ধ্বংস হয়ে যাবে, সবাই মরে যাবে, সবাই চলে যাবে, পৃথিবীতে কেউ থাকবে না। যেদিন ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফুঁক মারবেন, ভূমিকম্প চালু হয়ে যাবে, ভূমিকম্প শুরু হয়ে যাবে। ভূমিকম্প হওয়ার কারণে জমিন কাঁপতে থাকবে, জমিন উল্টা পাল্টা হয়ে যাবে, জমিন থেকে যতগুলো বোঝা আছে সমস্ত বোঝা জমিন থেকে বের করে দিবে, অন্য জায়গা আলাদা করে দিবে। যখন ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফুঁক মারবেন, প্রথম সিংহায় ফুঁক মারার পরে সমস্ত জিনিস মারা যাবেন, গোটা পৃথিবীটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আল্লাহকে ভয় করলে পরে আমাদের কি লাভ হবে? এই কারণে আমি এটা হাদিসটা টেনে আনছি। বিশ্বনবী বলছেন, শোনো, দ্বিতীয়বার যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবেন, সিংহায় ফুঁক মারার পরে কবর ফেটে ফেটে মানুষরা হাসরের ময়দানে এক জায়গাতে জড়ো হবে, কবর ফেটে ফেটে মানুষরা এক জায়গাতে একত্রিত হবে। ভাই রে আমার, মা রে আমার, বোন রে আমার, আপনারা একটু ভালো করে শোনো। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, শোনো, যখন দ্বিতীয়বার ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুঁক মারবেন, তামাম পৃথিবীর মানুষ এক জায়গাতে জড়ো হবে, এক জায়গাতে একত্রিত হবে। এরপরে বন্ধু রে, সেই দিন কোনো রকমের ছায়া থাকবে না, কোনো বিল্ডিং থাকবে না, গাছপালা থাকবে না, কোনো আশ্রয় নেওয়ার মতন কোনো জায়গা থাকবে না। সেদিন আল্লাহর ছায়া ছাড়া, আল্লাহর আরশের স্থান ছাড়া আর কোনো ছায়া থাকবে না, থাকবে না, থাকবে না।
সেই দিন বন্ধু রে, সেই দিনটা কত কঠিন হবে। বিশ্বনবী বলছেন, উম্মত রে শুনে নাও, সেই দিনটা এমন একটা কঠিন দিন হবে, সূর্যটা 1 মাইল উপরে চলে আসবে, এক হাত উপরে চলে আসবে, মানুষের মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে, মানুষেরা কান্না করবে, বাঁচাও কি আছো, বাঁচাও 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 করে কান্না করবে। সেদিন বাঁচার উপায় রবে না, রবে না। ভাইরে আমার, বন্ধুরে আমার, সেদিন মানুষ অনেক অসহায় হয়ে পড়বে, নিরস হয়ে পড়বে, কেউ কাউকে সাহায্য করবে না, কেউ কাউকে মাদাদ করবে না, কেউ কাউকে হেল্প করবে না। এই জন্যে বিশ্বনবী বলছেন শোনো, যে তাকু আল্লাহকে, যারা আল্লাহকে বেশি বেশি করে ভয় করে, যথাযথভাবে আল্লাহকে ভয় করে, তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে, তাদের কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। যারা আল্লাহকে ভয় করে তারা আল্লাহর আরশের নিচে স্থান পাবে। আল্লাহ রসুল বলছেন, সে আল্লাহর আরশের নিচে স্থান কারা পাবে? সাত ধরনের মানুষ, সাত প্রকার লোক, সাত শ্রেণীর মানুষ সে আল্লাহর আরশের নিচে স্থান পাবেন। সেই লোকগুলা কি? এক নম্বর হচ্ছে বিশ্বনবী বলছেন শোনো, সহিহ হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলছেন প্রথম নাম্বার হচ্ছে ন্যায়পরায়ণ শাসক, সৎ শাসক, ভালো শাসক। আল্লাহ রাসূল বলছেন প্রথম নাম্বার ন্যায়পরায়ণ শাসক হচ্ছে হবে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের স্থান দান করবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না। ন্যায়পরায়ণ শাসক যে হবে, ন্যায়পরায়ণ শাসক কাকে বলা হয়? ধরেন যে মরল আছে আপনাদের গ্রামে, দায়িত্ব ম্যান আছে, ধরেন আপনাদের গ্রামে প্রধান আছে, মেম্বার আছে, এমএলএ আছে, যারা দায়িত্বমান আছে, ঠিক আছে, তারা ভালোভাবে যারা দেশ চালাবে, পাড়া চালাবে, গরিব মানুষের মাল ভক্ষণ করবে না, এতিমের মাল ভক্ষণ করবে না, মানুষের প্রতি অত্যাচার করবে না, জুলুম করবে না, নির্যাতন করবে না। বিশ্বনবী বলছেন শোনো, প্রথম নাম্বার ন্যায় পরায়ণ শাসক যে হবে, ন্যায় পরায়ণ শাসক কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের স্থান দান করবেন। নাম্বার 2, সংক্ষিপ্ত আকারে আমি বলছি, নাম্বার 2 বিশ্বনবী বলেছেন শোনো, যেই যুবক যৌবনকালে ইবাদতে কাটিয়ে দিতে পারলো, যৌবনকালে আল্লাহ রাস্তায় উপায় করে দিল, যৌবনকালটা আল্লাহ রাস্তায় খরচ করে দিল। বিশ্বনবী বলছেন শোনো, ওই ব্যক্তিকে আল্লাহর আরশের স্থান দান করবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার 3, যারা মসজিদকে ভালোবাসলো, মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলো, মসজিদের দায়িত্বমান হলো, মসজিদকে দান করলো, মসজিদকে সহযোগিতা করলো, হেল্প করলো, বিশ্বনবী বলছেন শোনো, ওই ব্যক্তিকে আল্লাহর আরশের স্থান দান করবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না। 4 নাম্বার হচ্ছে ধরেন আল্লাহর রাস্তায় বন্ধুত্বালি এবং আল্লাহর রাস্তায় বন্ধুত্বালি ছিন্ন ভিন্ন। ধরেন আমি আপনাদের গ্রামে, আপনারা আমাকে চেনেন, আমি আপনাদেরকে চিনে না কো, আপনারা আমাকে আল্লাহর জন্য ভালোবাসছেন, আল্লাহর জন্য মহব্বত করেছেন, কত আমাকে আদর সম্মান করেছেন, আমি আপনাদেরকে আল্লাহর জন্য ভালোবাসছি, আল্লাহর জন্য আপনাদেরকে মহব্বত করেছি। তো আল্লাহ রসুল বলছেন যারা আল্লাহর রাস্তায় বন্ধুতালি করে এবং আল্লাহর রাস্তায় বন্ধুতালি ছিন্ন ভিন্ন করে দেয়। বিশ্বনবী বলছেন শোনো, নাম্বার 5, যারা নাম্বার 5 বিশ্বনবী বলছেন শোনো, যারা নির্জনে আল্লাহকে ডাকে, নির্জনে দান করে, নির্জনে আল্লাহর নিকটে ফিরে যায়। ধরেন রাত্রি 12টায় 1টার সময় উজু করে 2 রেকাত নফল সালাত আদায় করে সিজদাতে পড়ে গেল, সে গভীর রাতে আল্লাহর নিকটে দুই কান হাত তুলে আল্লাহকে বলছেন, আল্লাহ গো, আমার মতন পাপী আর কেউ নাই, আমার মতন গুনাহগার আর কেউ নাই, আমার মতন পাপিষ্ঠী আর কেউ নাই। চোখের পানি বের করে আল্লাহর কাছে ক্ষমা চাইবে যেই ব্যক্তি, আল্লাহর কাছে যে মাপ চাইবে, বিশ্বনবী বলছেন ওই ব্যক্তি আল্লাহর আরশের স্থান পাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। নাম্বার 6, সংক্ষিপ্ত আকারে বলছে, ধরেন যে আল্লাহ রসুল বলছেন যারা নিজের চক্ষুকে নত রাখবে, নিজের দৃষ্টিকে নত রাখবে, নারীদের কাছ থেকে চক্ষুকে নত রাখবে, বিশ্বনবী বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ রসুল স্থান দান করবেন, তার কোনো চিন্তা থাকবে না, রবে না। নাম্বার 7, যারা গোপনে দান করলো, ডান হাতে কি দান করলো বাম হাত বুঝতে পারলো না, বাম হাত কি দান করলো ডান হাত বুঝতে পারলো না, বিশ্বনবী বলছেন 7 প্রকার লোকে আল্লাহর আরশের স্থান দান করবেন, তাদের কোনো চিন্তা রবে না, রবে না। 7 প্রকার লোককে আল্লাহর আরশের স্থান দান করবেন। সামনে শ্রোতা নাই, এই কারণে আমাকে জালসা করতে ভালো লাগছে না। যে বক্তা, অনেকে বক্তা এখানে বসে আছেন, তেনারা বুঝতে পারছেন শ্রোতা না থাকলে পরে বক্তার কত ক্ষতি, কত খারাপ লাগে। যাই হোক, আপনাকে আমি রিকোয়েস্ট করবো আপনারা সকলে আসুন, এক কয়েক মিনিট আমি 10-15 পানি হচ্ছে না, একদম একদম টোটাল বন্ধ আছে। এখন আপনারা আসুন, অবশ্যই আপনারা বসুন। তো প্রথম নাম্বারে আল্লাহকে ভয় করতে হবে। দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল বলছেন আনাকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাতা ফাকালা তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুকি। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, শোনো, যারা তাকওয়া ভালো, আখলাক ভালো, চরিত্র ভালো, ব্যবহার ভালো, বিশ্ব নবী বলেছেন শোনো, ওই ব্যক্তিকে জান্নাতের পথ দেখাবে, তার কোনো চিন্তা রবে না, রবে না। এরপরে বিশ্বনবী বলছেন ওয়াসুইলা আনাকসারি মা ইউদখিলুন নাসান নার। আল্লাহ রাসূল আবার সাহাবীদেরকে বলছেন, ওরে আমার সাহাবীরা, তোমরা বলো এমন কোন আমল আছে, এমন কোন গুনাহ আছে, যে এমন কোন পাপ আছে সে পাপের কারণে মানুষকে বেশি জাহান্নামের পথ দেখায়, এমন কোন গুনাহ আছে যে মানুষকে বেশি জাহান্নামের পথ দেখায়? তখন আল্লাহ রাসূল বলছেন শোনো, ওয়াল ফামু, মানুষের মুখ, মানুষের জিহ্বা, দুই চাউলের মধ্যে স্থল বলা হয়েছে জিহ্বাকে। আল্লাহ রাসূল বলছেন শোনো, যে জিহ্বাকে কন্ট্রোল রাখতে পারলো না, জিহ্বাকে হেফাজত করতে পারলো না, জিহ্বাকে হেফাজত করতে পারলো না, আল্লাহ রাসূল বিশ্বনবী বলেছেন সে ব্যক্তি জাহান্নামে যাবে। কেননা জিহ্বা দ্বারাতে সত্যকে মিথ্যা করা যায়, মিথ্যাকে সত্য করা যায়, সেই জিহ্বা দ্বারাতে অশ্লীল ভাষা বের করে যায়, জিহ্বা দ্বারাতে মানুষকে দুঃখ দেওয়া যায়, জিহ্বা দ্বারাতে বড় কথা বলা যায়, জিহ্বা দ্বারাতে বা ভালো আমল করা যায়, কোরআন তেলাওয়াত করা যায়, আমল করা যায়। এই জন্য বিশ্বনবী বলছেন শোনো, ওয়াল ফামু, প্রথম নাম্বার তোমরা তোমাদের জিহ্বাকে কন্ট্রোল রাখবে, তোমাদের মুখকে হেফাজত করবে, তোমাদের জিহ্বাকে তোমরা সর্বপ্রথমে তোমরা হেফাজত করবে, জিহ্বাকে তোমরা হেফাজত করবে। দ্বিতীয় নম্বর বিশ্বনবী বলছেন ওয়াল ফারজু, তোমরা দুই পায়ের দুই জায়গার মধ্যে স্থল বলা হয়েছে লজ্জায় স্থান। আল্লাহ রাসূল বলছেন শোনো, যে ব্যক্তি লজ্জা স্থানকে হেফাজত করলো, লজ্জা স্থানকে যে ব্যক্তি হেফাজত রাখলো, বিশ্বনবী বলছেন শোনো, ওই ব্যক্তিকে আমার আল্লাহ জান্নাতে দিবেন, তার কোনো চিন্তা রবে না, রবে না। এরপরে বিশ্বনবী বলছেন শোনো, যে ব্যক্তি দুইখানা জিনিসের জিম্মিদার আমি রসুলকে দিতে পারবে, আমি রসুল তার জন্য জান্নাতের জিম্মিদার হয়ে যাব। মাইয়াজমাল্লি মা বাইনা রাহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাতা।
বিশ্বনবী বলছেন, শুনো, দুইখানা জিনিসের যে ব্যক্তি জিম্মিদার দিতে পারবে, আমি রসুলকে যারা দুইখানা জিনিসের হেফাজত করতে পারবে, জিম্মিদার দিতে পারবে, আমি রসুল বলে দিলাম, তার জন্য জান্নাতের জিম্মিদার আমি রসুল নিজেই হয়ে যাব, তার কোনো চিন্তা রবে না, রবে না।